এটা আমাদের নাস্তিক বন্ধুদের খুব জনপ্রিয় একটা প্রশ্ন ওনাদের কাছে খুব পপুলার একটা প্রশ্ন নতুন নাস্তিক হলে এই প্রশ্ন দিয়ে শুরু করে বরং নাস্তিক হওয়ার আগে থেকে এই প্রশ্ন চর্চা করে তারপর সেদিকে যায় আমরা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করে সৌভাগ্যবান কিন্তু যারা অন্য ধর্মে জন্ম নিয়েছে তাদের কি অন্যায় আমরা যেমন অন্য ধর্ম জানতে চাই না সমূহ জানতে চাই না কিন্তু তারাও তো আমাদের ধর্ম সম্পর্কে জানতে চাইবে না তাহলে কি তাহলে তারা কেন জাহান্নামে নামে যাবে এটা আমাদের নাস্তিক বন্ধুদের খুব জনপ্রিয় একটা প্রশ্ন ওনাদের কাছে খুব পপুলার একটা প্রশ্ন প্রশ্ন নতুন নাস্তিক হলে দিয়ে শুরু করে বরং নাস্তিক হওয়ার আগে থেকে এই প্রশ্ন চর্চা করে তারপর সেদিকে যায় ভাইরা আমার তাদের আরেকটা পপুলার প্রশ্ন আছে সেটা হলো যে আল্লাহ রব্বুল আলামিন এক হাজার বছর আগে যার মৃত্যু দিয়েছেন সেই লোকের কবর আজাব শুরু হয়েছে আবার ইসরাফিলের সিঙ্গা ফুৎকার দেওয়ার দিন যে মারা গেছে তার আগের দিন যে মারা গেছে তারও কবর আজব হচ্ছে তার কবর রাজাব হলো একদিন এরপরে তো আগের জন হচ্ছে তাহলে বিচার হবে তো কেয়ামতে এক হাজার বছর ভোগ করলো আগে মরে আরেকজন পরে মরে মাত্র একদিন ভোগ করলো তাহলে ইনসাফ কিভাবে হলো। এরকম একটা প্রশ্ন আমাদের অনেক নাস্তিক বন্ধুরা করে আমি বলি ভাই একজনকে আমার সামনে নিয়ে আসেন এরে আমি গোনে গনে গোনে গোনে দুই ঘন্টা ধরে দুইশোটা গুছিয়ে দিব দিব ঘন্টা গনে গুনে আরেকজনকে নিয়ে আসেন তাকে আমি একটা ঘুষি দিব মাত্র তিন সেকেন্ড ব্যবহার করে আমার ওই পরের ঘুষিটা ওই লোকরে দুইশো বুটি দেওয়ার চাইতে ঘুষি দেওয়ার চাইতে ওজনই হবে ব্যথা হবে এর হাত দিয়ে ভেঙে যেতে পারে সম্ভব কি সম্ভব না আমি যদি এই ব্যালেন্সটা করতে পারি আল্লাহর রব্বুল আলমী হাজার বছর আগে না লাখ বছর আগে কে মারা গেছে আর কে কত বছর পরে মারা গেছে তাকে শাস্তি কাকে কতটুকু দিতে হবে কীভাবে ব্যালেন্স করতে হবে কিভাবে কার কতটুকু হক তাকে ততটুকু দিতে হবে এটা আল্লাহ রব্বল আলমী জন্য সম্ভব না অসম্ভব আল্লাহর জন্য এটা মেনটেন করা সম্ভব কি সম্ভব না আমরা বেশিরভাগ নাস্তিক বন্ধুদেরকে দেখি তারা যেসব প্রশ্ন করে আল্লাহর সম্পর্কে সব প্রশ্নগুলোর গোলায় হলো গলত এবং হাস্যকর ভোগাস এর কারণ হল তারা দেখা যায় আল্লাহর বল আলামিনকে তাদের নিজেদের কাতারে এনে নিজের সাথে কম্পেয়ার করে তুলনা করে বলে যে আচ্ছা বুঝলাম আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা তাহলে আল্লাহর আল্লাহর সৃষ্টিকর্তাকে এরকম প্রশ্ন প্রশ্ন করে করে কি না আরে ভাই সবচেয়ে হাস্যকর প্রশ্নগুলোর একটা কেন কারণ আল্লাহর সৃষ্টিকর্তাকে এই প্রশ্ন করার মানে হলো আপনি ধরেই নিয়েছেন যে আমরা যেরকম আল্লাহর সৃষ্টি আল্লাহ এরকম সৃষ্টি আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা যদি স্রষ্টা হয় স্রষ্টার আবার স্রষ্টা খোঁজা এর থেকে বড় মাতলামি পাগলামি আর কি হতে পারে যিনি সৃষ্টি নন তার আবার স্রষ্টা করতে কে আসবে যদি আপনি তার স্রষ্টা খোঁজেন তাহলে তো আমি একই প্রশ্ন করব তাহলে তার আবার স্রষ্টা কি হবে তার আবার স্রষ্টা কি হবে এভাবে তো অনন্ত অনাদি অনন্ত পর্যন্ত চলতে থাকতে হবে সেটা তো কোনোদিন সম্ভব বা যৌক্তিক হতে পারে না বিধায় স্টার কাউকে না কাউকে কেউ না কেউ শুরু করেছেন এই জন্য আল্লাহ বলেছেন কোরআনে তিনি শুরু তিনি শেষ তারপরে কেউ নাই তার আগেও কেউ নাই তিনি জাহের তিনি বাতের আল্লাহ আলামিন আমাদেরকে নাস্তিকদের এই সমস্ত অযৌক্তিক অবান্তর প্রশ্নগুলোর অসারতা বুঝে ফেতনা থেকে আমাদের ইমানকে বাঁচাবার টফিক দান করুন তো যে ভাই প্রশ্ন করেছেন যে হিন্দুদের হিন্দুদের বা অন্যদেরকে যাদেরকে আল্লাহ তালা অন্য ধর্মে মা বাবা সেখানে জন্মগ্রহণ করিয়েছেন আর আমাদেরকে মুসলমানের ঘরে করিয়েছেন তাহলে আমরা তো এক্সট্রা অ্যাডভান্টেজ পেলাম তারা তো সেটা পেলো না তাহলে তাদের আজাব হবে কেন তাদেরকে আল্লাহ তালা বিবেক দিয়েছেন না দেন নাই যদি কেউ হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে জন্ম থেকেই অসুস্থ বিবেক নিয়ে বা অসুস্থ মাথা নিয়ে মস্তিষ্ক নিয়ে জন্মগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তিনি কাফের হিসাবে শাস্তি পাবেন না কারণ তার বিবেক তিনি ব্যবহার করে খারাপ হয়েছেন এমন না আল্লাহ বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি সত্য অনুসন্ধান করবেন আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনি আপনার ইসলামকে স্টাডি করবেন নামে মাত্র জন্মসূত্রে মুসলমান হতে আপনাকে ইসলাম বলে নেই আপনাকে ইসলাম জানতে বলেছে আমরা কবরে তিনটা প্রশ্নের কথা জানি সবাই কবরে কয়টা প্রশ্ন হবে ভাই এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর সম্পূরক আরেকটা প্রশ্নের আরেকটা প্রশ্নের কথাও বলা হয়েছে সেটি কি মা আলামাকা যখন কেউ বলবে আমার আল্লাহ আমার নবী মোহাম্মদ আমার আমাদের ইসলাম বলা হবে যে তুমি কোথেকে জানলে তখন কিছু লোক বলবে যে আমি আল্লাহর কিতাব পড়েছি সেখান থেকে পেয়েছি আবার কিছু লোক বলবে যে দেখছি সবাই বলে সমাজে তাই আমি বলছি এই শুনে শুনে দেখে দেখে অর্থাৎ শুধু তালে তাল মিলাইছে ইসলাম বুঝে নেই এই ব্যক্তি মুসলমানদের কাতারেও সামিল না হওয়ার আশঙ্কা আছে যখন ইসলাম মুসলমানের ঘরেও জন্মদিনটা বুঝতে হবে অন্য ধর্মে যদি জন্মগ্রহণ করে তিনিও সত্যটা আবিষ্কার করার চেষ্টা করতে হবে আল্লাহ যে বিবেক দিয়েছেন সেটা খাটাতে হবে ব্যবহার করতে হবে এটার জন্য তুই জিজ্ঞাসাই দেবা জিজ্ঞাসাই হবে এরপরে প্রশ্ন হলো আজকের যুব সমাজ নাস্তিকতার দিকে বেশি কেন যাচ্ছে তা থেকে আমাদের বাস্তব করণীয় বাইরে আমার আমাদের তরুণ প্রজন্মকে নাস্তিকতাবাদের দিকে ঠেলে দেওয়ার জন্য নানামুখী আয়োজন আছে নানামুখী প্রচেষ্টা আছে কখনো শিক্ষার নামে নাস্তিক বানা হয় কখনো বিনোদনের নামে নাস্তিকতাবাদের দিকে ডাকা হয় কখনো মুক্তমনা হওয়ার নামে তাদেরকে নাস্তিকতাবাদের দিকে ডাকা হয় নানা সময়ে তাদেরকে আস্তিকতাবাদের দিকে ডাকা হয় এই ফেতনার জোয়ারে আমরা অনেকে গা বাসিয়ে দিচ্ছি এটা থেকে বাঁচাবার জন্য আমাদের সন্তানদেরকে অভিভাবকদের দায়িত্ব কর্তব্য হলো যে পারিবারিক ভাবে ইসলাম চর্চাকে বাড়ানো এমন ভাবে বাড়ানো যে বাহিরের যত রকমের ফেতনা আছে এই সমস্ত ফেতনা মোকাবেলা করার মতো শক্তি আমার সন্তানের থাকবে যাতে করে সে সেগুলো মোকাবেলা করতে পারে আর তা না হলে সে এক জায়গায় যাবে তার ইমান বিক্রি করে আসবে আল্লাহ তালা আমাদের সন্তানদের ইমানকে হেফাজত নিজেরা ইমানই সার্কেলে দিনদারদের সার্কেলে মোত্তা বন্ধু বান্ধবদের সাথে উঠা বসা করবেন হালাল হারা মেনটেন করে তাদের সাথে চলাফেরা করবেন মাহারাম মেনটেন করে তাদের সাথে চলাফেরা করবেন ভালো বন্ধুর সাথে গ্রহণ সঙ্গল অবলম্বন করবেন এটি হলো ফিতনার যুগে বাঁচার একটা বড় উপায় আল্লাহর কাছে পানা চাইবেন সুরায় কাহাফের প্রথম দশায়াত বেশি বেশি পড়বেন এটা হলো শেষ যুগের ফিতনা থেকে বাঁচার জন্য অসম্ভব উপকারী একটা আমল আল্লাহ তালী আমাদের ইমান আমলকে হেফাজত রাখার তৌফিক দান করুন ইসলামের বিরুদ্ধে যে সংশয়গুলো তৈরি করার সংশয়বাদীরা তাদের বিরুদ্ধে আমাদের যে সমস্ত ভাইরা লেখালেখি করেন আমাদের আলিফ আজাদ আছে আমাদের ডাক্তার শামসুল আহ শক্তি আছে আমাদের রাফান আহমদ আছে আমাদের আরো যে সমস্ত তরুণরা তারা লিখছে ডক্টর জাকির নায়েক আছেন আহমদ ইদাত রহমাহুল্লাহ আছেন তাদের বক্তব্য তাদের লেখনীগুলো যত বেশি পড়বেন ইনশাল্লাহ নাস্তিকদের নাস্তিকতাবাদের বস্তা পচার সস্তা বিষয়গুলো তত বেশি আপনার সামনে খোলাসা হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে ফিতনামুক্ত ইমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো সত্যি আল্লাহ কাছে সুক্রিয়া সারা জীবন ফোনের ভিতরে দেখা মানুষটিকে পাম্পটি না দিয়ে এমন প্রশ্ন বললে হইতো আলহামদুলিল্লাহ আমার অনেক দিনের একটা প্রশ্ন আশা করি উত্তর দিবেন আমি এক সময় হারাম রিলেশনে ছিলাম এমন কি তার সাথে শারীরিক সম্পর্ক করেছি আলহামদুলিল্লাহ এখন আমি এখন থেকে সব থেকে মুক্ত আমার এই অপরাধের জন্য কি শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে নাকি ওই মেয়ের কাছে ক্ষমা চাইতে হবে অনেক দরকারি একটা প্রশ্ন কারণ অনেক যুবকরা এই ধরনের প্রশ্ন প্রায় করে থাকেন আপনি যদি কখনো জেনায় লিপ্ত হয়ে থাকেন তাহলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে চাইলেই হবে নাকি যার সাথে জেনা করেছেন তার সাথেও তার সাথে উত্তর হলো যদি তাকে তার প্রতি জবরদস্তিমূলক ধর্ষণ করে থাকেন আল্লাহ করুক জঘন্য অপরাধ তাহলে সেক্ষেত্রে এটা তারও হক নষ্ট করেছেন আল্লাহ হক নষ্ট করেছেন আল্লাহর কাছেও মাপ চাইতে হবে তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে যদি চাওয়া সম্ভব হয় আর যদি ক্ষমা চাইতে গেলে বরং আরও বড়ো হবে ইস্যু তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং তার জন্য দোয়া করবেন আর যদি ব্যাপারটা হয় যে না মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে দুজনের সম্মতিতে তাহলে শুধু আল্লাহর কাছে মাপ চাইবেন ইস্তেফার করবেন আর নতুন করে ক্ষমা চাইতে গিয়ে বরং আরো হারাম রিলেশনে জড়িয়ে যান কিনা সে আশঙ্কা থাকতে পারে এই জন্য আরো দূরে সরবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যথেষ্ট হবেঈশ আল্লাহ